আসসালাম আলাইকুম আমার এই ভিডিও লাইভের শুরুতেই লাইভটা খুব স্বল্প সময়ের জন্য মূলত এটা আসার মূল কারণটা হলো যে রাজনৈতিক বাটপারদের উদ্দেশ্যে এবং দেশীয় বিভিন্ন দেশের এজেন্ট যারা আছেন যারা দেশকে জিম্মি করে লুটপাট করে খেতে চান তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা এবং সাধারণ জনগণ যারা আছেন আপনারা এই বাটপাটদের কিছু বক্তব্য অনেক বাটপারদের এই বক্তব্য বন্দর রক্ষা মানে রক্ষা বাটপার বাটপার মানে বিমান রক্ষা বাটপার এয়ারপোর্ট রক্ষা বাটবার বাটপার বিদ্যুৎ সেক্টর রক্ষা বাটপার তারপরে স্বাধীনতা রক্ষা বাটপার একাত্তরের চেতনা রক্ষা বাটপার মানে ফলে রক্ষা বাটপার আছে গণতন্ত্র রক্ষা মানে পার যদিও গণতন্ত্র লেস মাত্র বাংলাদেশে নেই লেডিস এন্ড আপনারা জানেন যে বন্দর রক্ষার যে মানে রক্ষা আন্দোলনের নেতা উনি বলছেন সব মানে যারা আছে দেশকে রক্ষা করার জন্য বন্দরকে রক্ষা করার জন্য চট্টগ্রামে উনি আন্দোলন করবেন এবং বন্দর মানে মানে আপনার বন্ধ করে দিবেন লাইভের শুরুতেই বলে রাখি যদি এটা সে সিদ্ধান্ত নিয়ে থাকে আমি এমরমান মাসুম বলছি সেজন্য বন্দর বন্ধ করে দেয় ছয় মাস নয় এক বছরের জন্য প্রয়োজনে তারপর বন্দর বিদেশীদের হাতে যাবে বিদেশা বিদেশিরা এই লুটপাট নৈরাজ্যকারী চাঁদাবাজ সিন্ডিকেট বাণিজ্যকারী দেশবিরোধী এজেন্ট তাদের কাছ থেকে বন্দর রক্ষা করবে এবং বন্দর বাংলাদেশের অর্থনৈতিক গতিশীলতার ক্ষেত্রে ভূমিকা রাখবে পৃথিবীতে যেভাবে রাখে এভাবে রাখবে এই যারা রক্ষার জন্য আন্দোলন করতেছেন বিভিন্ন রাজনৈতিক দলের দুর্বৃত্তরা সিন্ডিকেট বাণিজ্য ছাদাবাজ এবং বাটপাট আছে তাদের উদ্দেশ্যে বক্তব্য একটাই এদেরকে চিহ্নিত করুন আর পাকড়াও করুন কিভাবে করবেন জনগণ ফিফথ অগাস্টে মানে পাঁচই অগাস্টে যেভাবে করেছেন এভাবে করবেন আপনারা মাঠে নেমে পড়ুন এটা আমি অন্তত পক্ষে বলে আমি যদি বাংলাদেশে থাকতাম আমি এখানে গিয়ে দাঁড়াতাম এদের বিপক্ষে অবস্থান নিতাম প্রথমে বলি এদের বাটপারদের কিছু মুখোশ উন্মোচন করে দিই আপনাদেরকে এই বাটপারদের উদ্দেশ্যে দেখুন বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা অনেক কিছু পাইনি এই রাজনীতিতে তবে একটা জিনিস পেয়েছি সেটা কি জানেন মানে ভারতীয় বাটপারদের পেয়েছি পার্শ্ববর্তী দেশের দালাল এবং এজেন্টদের অভাব নাই রাজনৈতিক দলগুলোতে এত দেশ প্রেমিক তৈরি হয় নাই যতটা বাটপার রাজনৈতিক দলগুলাতে এবং চিটার এবং প্রতারক মূর্খ জ্ঞান পাপি ইগনোরেন্টদের তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলাতে বিশ্বাস আমরা পাইনি এমন ভাবে সো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি দেখুন মানে সরকার যখন প্রথমেই ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ দেই যে তারাই সিদ্ধান্তটা নিয়েছেন অনেকগুলা সিদ্ধান্তের ভিতরে ডিসিশন নিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে তার মধ্যে অন্যতম একটা ডিসিশন হলো বন্দর গুলা মানে রক্ষণাবেক্ষণ যেহেতু বন্দর কেন্দ্রিক অর্থনীতিটাকে গতিশীল করে অ্যাবল টোটাল জিডিপি এবং এক্সপোর্ট ইম্পোর্ট মানে বার্ষম্য বজায় রেখে দেশকে এগিয়ে নেওয়ার মূল লক্ষ্যে এই কাজটা করা হয়েছে এখানে জিরো কমিশন বাণিজ্য হয়েছে জ্ঞানপাপী আছে যারা রাজনীতির ও বুঝে না কিন্তু তারা মনে করে নিজেকে অনেক বড় রাজনীতিবিদ তো এই মানুষগুলার উদ্দেশ্যে আমার বলা আর যারা বাংলাদেশি যারা না বুঝেন এখন পর্যন্ত এটা খেয়াল করেন নাই তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ডিপি ওয়ার্ল্ডের মতো আপনার জানেন যে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানিকে দেওয়া হয়েছে বন্দর মানে আপনার এই যে নিউমোরিং টার্মিনালটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেখানে উঠতেছে বক্তব্য আমরা দিব না আমরা বন্ধ করে দেবো এই করে সেই করে দেবো আচ্ছা বন্দর আমি এই বাটপারদের উদ্দেশ্যে বলি বন্দর মানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বন্দর কি তোর বাপের বন্দর তোর নেতার বন্দর কি নেত্রীর এই এই মানে চাঁদাবাজ বাটপার প্রতারকরা এটা কি তোর বাপের তোর বাপের বন্দর এটা এটা আমাদের বন্দর বাংলাদেশের মানুষের বন্দর যাই আমরা করব। তোরা কারা তো এই জন্য বলছি জোয়ানরা জেগে উঠো এই বন্দরে গিয়া এদেরকে সব থেকে চট্টগ্রাম মানে নদীতে ফেলে দাও ওই ওইবার বাংলা চলে যাক এরা এখানে বাংলাদেশে থাকার কোন দরকার নেই এটা আমি আমি আপনার বলে রাখি আচ্ছা শুনেন এদের বাটপাড়িটা আমি একটু তুলে ধরি আপনাদের সামনে এই যে ডিপি ওয়ার্ল্ড দেখেন তাদের বাবার দেশ যেগুলা বাবা যাদেরকে মনে করে তারা আরো আমাদের নিজেদের মানুষ যারা এখন বন্ধ বা দেশ দেশের দেশ বিদেশিদের হাতে চলে যাচ্ছে এগুলা নিয়ে আমি আবার গতকালকে আমার রাফ ল্যাঙ্গুয়েজে বলছিলাম হামজার ইউ ক্যান সাক হিজ ইনোরামিন আর বললাম না এটা খারাপ হয়ে যায় শব্দটা ইউ ক্যান সাক ওল মানে প্রবাসীদের ইনোরামিন অ্যান্ড গ্যাস ড্রামিটার এইটিন ডেইস টু বিলিয়ন ডলার মানে পেয়েছেন কোনো সমস্যা নাই বিদেশ থেকে নেতৃত্ব দেওয়া যায় দলকে সবকিছু করা যায় কোনো সমস্যা নাই এদের মুদ খেতে এদের পায়খানা খেতে কোনো সমস্যা হবে না শুধু সমস্যা হলো যখন দেশে উন্নতির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন এই সমস্যাটা আচ্ছা এখন আসুন মূল মূল জায়গাতে ভারত আপনি দেখেন এদের দ্বিচারিতা এবং বদমাইশিটা দেখেন আপনি এই ডিপি ওয়ার্ল্ড ভারতের সবচেয়ে বড় বড় মেইন যে কি ফোর্ডস এগুলা রক্ষণাবেক্ষণ করে থাকে এই ডিপি ওয়ার্ল্ড তার মধ্যে আমি আপনাদেরকে বলি ধরেন ভারতের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে বলে এক মুম্বাই মানে পৃথিবী বিখ্যাত বন্দর কিন্তু মুম্বাই মুম্বাই কুচিন মান্দ্রা তারপরে হচ্ছে আপনার চেন্নাই এরপরে নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট সেখানে এটা মানে এটার নাম কি নামটা হচ্ছে যে এটা কি কি বলছে এটাকে হচ্ছে যে টুনা টেক ইন খান মানে আন্তর্জাতিক মানের টার্মিনাল মানে বর্তমানে তারা বিল্ড করতেছে এই ডিপি ওয়ার্ল্ড মানে ভারতে কোনো রাজনৈতিক দলের বক্তব্য নাই কোন ধরনের এটা নিয়ে কোনো মিছিল মিটিং কিছুই হয় নাই কেন জানেন কারণ ভারতে ভারত বিরোধী দালালরা নেই সবচেয়ে মারাত্মক সমস্যা আমাদের জন্য এবং এই দালালদের কারণেই এই দেশটা চুয়ান্ন বছরে উঠতে পারে নাই এটাই ছিল আমার বক্তব্য এই জায়গাতে আচ্ছা দেন গালি দেন না গালি তো আমি যদি মানে যদি দেই তাহলে আমার আমার উসমান হাদিবাইয়ের মতে বলতে হবে মানে একদমই তো আর কি মানে এদের মানে এটা যদি আমি ক্লিপটা থাকতো তাহলে বাজাইতাম বাজাই শোনাইতাম নিজে বলি না বুঝছেন এভাবে একদম সিরে ফেলতো এদেরকে টু অনেস্ট কারণ এরা দেশ বিরোধী বাট পাট এরা এদের হাতে দেশ নিরাপদ নয় বি কেয়ারফুল আমি আপনাদেরকে বলছি এবং আজকে দুদক চেয়ারম্যান আমার ইউটিউব লাইভে দান চ্যানেল ইউএস বাংলাতে লাইভে যাব সেখানে ডিসকাস করব মানে দুদকের চেয়ারম্যান অত্যন্ত একটা এক্সেলেন্ট কথা বলছেন যে কথাটা আমি বলে থাকি সারাদিন আচ্ছা ভারত বাংলাদেশের দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে অ্যাবসলুটলি দলের চেয়ে আমি আমি যদি বলি দেশ বড় দ্যাট ইজ আবার লাইন এবং আমাদের সবাইকে এই কাজটাই করতে হবে দেশকে এই যে অবস্থা চলছে এদের কারণে দেশ কোনো সামনে এগিয়ে যেতে পারবে না এরা প্রতিটা পদে পদে বাধার সৃষ্টি করে আর আরেকটা ওই যে মানে মানে কি একটা

ভুল রাজনৈতিক সিদ্ধান্ত সেটা একদিন দেখবেন ইলেকশনের পরেই দেখবেন আমি আজকে বলে গেলাম আমরা এই ধরনের কুকুরদের মানে রাস্তার যেটাকে আমরা বলি ইজ কোনো কোনো বিন্দু বা রেসপেক্ট নাই যে এই এসে গালি করে তার সন্তানের বয়সী অনেক ক্ষেত্রে তার মানে গ্র্যান্ড সান গ্র্যান্ড ড্রডার্স হবে এদেরকে গালি গালাস করে যাচ্ছে তাই ভাবে বলার একটা মানে মাধ্যম আছে বাসা আছে কিভাবে ধরেন আপনি জামাত ইসলামকে মনে করেন স্বাধীনতা বিরোধী মানে তারা তারা যে ভূমিকা এটা আমার কাছে ভালো লাগে নাই এজন্য জন্য আমি তাদেরকে কখনোই ভোট দেব না এমন দেওয়া উচিত না সুন্দর বক্তব্য আপনি বলতে পারেন এটা জামাত ইসলামে কি বক্তব্য দেবে তারা চেয়ে সেটা দিবে তাদের মতো করে কিন্তু সারাদিন এসে আপনি রাজাকারে বাচ্চা এই যে দেশোদ্রহী বাচ্চা পাকিস্তানের জন্মা বীজ এই কথাগুলো বাংলাদেশে বসে এখনো সে বলে এবং সে এখনো সুস্থ আছে এটাই সবচেয়ে মানে সেভেন আমার কাছে মনে হয় এইট এটা খুব লজ্জাজনক আমি কেন এই কথা প্রতিবাদ করি আমি অনেকদিন থেকে তাকে দেখতেছিলাম এবং শুনতেছি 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 প্রতিদিন এসে এটা করতে পারবেন না আপনি একটা প্রোগ্রেসিভ পলিটিক্স দরকার আমি আবার বলছি ইউ হ্যাভ এ পয়েন্ট ইউ মেক ইট মানে রাইট ওর ইউনএ পয়েন্ট দাদাদের মানে বিএনপির ঐতিহাসিক বোল হলো মানে ফৌজগুলো মানে মতো একটা ইডিয়েটকে রাজনৈতিক রাজনৈতিক নেতা মনে করে এবং আমি যখন শুনলাম একদিন বেগম খালেদা জিয়ার নাকি সে মানে উপদেষ্টা আমি তো সর্বনাশ হয়ে গেলাম আমি তো তো মনে গেলাম যে এই জন্য তো বিএনপির তার উপদেষ্টা লাগবে এতটাই বঙ্গুর সেই লোকটা কি বেগম খালেদা জিয়ার মতো মানুষের উপদেষ্টা আমি তো কেম to know দ্যাট রাইট সো এটা খুবই দুঃখজনক এবং বিএনপির রাজনীতিতে এই যে পরিপক্কতা এবং ইন্টালেকচুয়ালি ইন্টালেকচুয়ালিটির অভাব যে সেটা ভোটের মাঠে প্রভাবিত হবে প্রমাণ হবে এবং জন্য আমরা আশা করি যে দেখি আমরা কি অবস্থায় সেটা দাঁড়ায় হবে কিনা আচ্ছা আপনি বলছেন যেটা ক্লারিফাই করেছেন দেখেন কি করেছেন উনি উনি বলছেন যে আমি এটা বলেছি যে আমাদের মাধ্যমে মানে আমাদের বাংলাদেশে পুলিশের নিয়ন্ত্রণে থাকতে হবে আবার বিএনপির একজন নেতা একটু আগে দেখলাম উনি বলতেছেন মানে বিএনপির বাইরে কেউ এজেন্ট হলে এখানে আসতে পারবে না উনি আবার এটাকে ক্লারিফাই করেছেন কি আমি আপনাদেরকে বলি সেটা হলো যে উনি বলছেন বিএনপির কেউ যেন মানে মানে বিএনপির বাইরে গিয়ে এজেন্ট না হতে পারে অর্থাৎ বিরুদ্ধ না করে দাঁড়াতে পারে ক্ষমতা দাঁড়াতে পারে বিএনপির কেউ এটা দিবেন না প্রশ্ন কথা হলো দুটো জিনিসেই তাদের পজিশনে তারা ক্লারিফাই করেছেন হয়তো তারা রাইট তারা বলছেন যে আমরা আমাদের উদ্দেশ্যে বলছি কিন্তু প্রথমেই মধ্যে প্রথম ক্ষেত্রে বলাটাই এই ধরনের অধ্যপূর্ণ কথাবার্তা বলাটাই রং এটা বিচারিক এবং আমরা এটা চাই না সুতরাং বি কেয়ারফুল যারা এটা বলেন এই ধরনের কথাবার্তা বলার জন্য আপনি বিএনপি থেকে গিয়ে যে কেউ দাঁড়াতে পারেন নির্বাচনে গিয়ে বলতে পারে আমি দাঁড়াবো আমি বিএনপি করি না আজকে আমি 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 এখন নির্বাচন করবো আই থিঙ্ক আই হ্যাভ এ পয়েন্ট আই ওয়ান মেক ইট টু বিফোর টু দ্য পিপল দ্যাস ওয়ার ইজ ওয়ার দিস ইস মাই পজিশন এন্ড ইউ হ্যাভ টু ওয়েলকাম হিম তাকে থ্রেড দিবেন না এটা করতে পারেন না আপনি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে এই যে এটা একটা সবচেয়ে বড় সমস্যা আপনি কেউ নির্বাচন করবে ভোট দেবে

ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করার ব্যবস্থাটা আপনি তো এটা ভোটার দিয়ে বলবেন গিয়ে যে দেখেন এই লোকটা বা এই দলটা উনিশশো একাত্তরে এই করেছে সেই করেছে আবার জামাত ইস্তামী বলতে পারে বিএনপি গেলে করবে সেই করবে বিএনপির দেখেন অবস্থা তাদের বিরুদ্ধে এই অভিযোগ সেই অভিযোগ আছে

যদি কোনোভাবে আওয়ামী লীগ বা শেখ হাসিনা আগামী এক দুই মাসের ভিতরে ফিরতে না পারে আওয়ামী লীগ রাজনৈতিক দলে নির্বাচনের পরে আর আওয়ামী লীগ কখনো দাঁড়াতে পারবে না ইটস ওভার ফর আওয়ামী লীগ ফর নেক্সট টোয়েন্টি থার্টি ইয়ার্স দ্যাটস ইট একটা পর্যায়ে মুসলিম লীগে পরিণত হবে যদি কখনো তারা ফিরতে পারে কারণ মানে রাখবেন নতুন প্রজন্ম আওয়ামী লীগের আইডিওলজি ধারণ করতেছে না আপনি দেখেন বর্তমানে অনার্স এর ফার্স্ট ইয়ারের পরে বা এর সেকেন্ড ইয়ারের পরে একশোটা সেলেকে আপনি আনান মানে র্যান্ডমলি মানে সিলেক্ট দেম ফ্রম ফ্রম মানে অ্যারাউন্ড দ্য কান্ট্রি অ্যান্ড আস্ক দেম ডু ইউ ক্যারি দিস আইডিওলজি দে উডস এ নাও এস এ বলছে ইটস ক্র্যাপ জি নতুন প্রজন্ম যদি এই আইডিওলজি ক্যারি না করে আপনার দলের মানে আইডিওলজি থাকবে না ভবিষ্যতে না করেন সেটা কখনোই করবে না কি বলছে কথা বলতে হবে চুপ থাকা যাবে না এটাই বলছি আমি অনেকদিন ধরে আমি এই এই তার দেখতেছি এ মনে করে যে সে দেশের মালিক সে আর বেটা তুই তো আমার আমি আমি পাগলাকে বলি মুক্তিযুদ্ধ অনেক ছোট পাট মুক্তিযুদ্ধ করেছে মুক্তিযুদ্ধ করেছে সে আমার এমপি হয়ে যাবে

পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এটাকে যদি খেয়ে ফেলতে পারেন এবার নির্বাচনে এই দালালরা আর বাংলাদেশে থাকবে না এটা চলে যাবে চিরতরে চিরতরে মাটি হয়ে যাবে তখন আসবে কি কে কোন পলিসি অ্যাডপ্ট করবে রাজনীতিতে এখন তো হচ্ছে এই চুয়ান্ন বছর পরেও আপনি পৃথিবীর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হয়েছে কার জাপান এবং কার সাথে যুক্তরাষ্ট্রের সাথে প্রথম পারমাণবিক বোমা মানে মানে ট্রাই করা হয়েছে কোন দেশে জাপানের নাগা চিকিতে রাইট এখন যেখানে মানুষ পঙ্গু মানুষ জন্ম হয় দ্য বিগেস্ট পার্টনার রাইট নাও জাপানের ইন দি ইউনাইটেড অফ আমেরিকা হু বিল্ড জাপান আমেরিকা এই সহযোগিতা করেছে আমেরিকা জাপানকে বিল্ড করতে কল্পনা করেন আপনি জার্মানি এবং ফ্রান্সের মধ্যে হয় নাই আপনার যুদ্ধ হয় নাই মানে জার্মানি সরি মানে ফ্রান্স এবং ইংল্যান্ডের ভিতরে হয় নাই হয়েছে তো অনেক দেশগুলো রাইবাল রিছিল তারা একে অপরের সাথে ভয়ঙ্কর রাইবাল রিছিল এই দেশগুলো এখন দেন আর আর দে নট গোয়িং অ্যালং উইথ ইচ আদার দে আর গোয়িং বিকজ ইটস এ ন্যাশনাল ইন্টারেস্ট আমাদের এই যে বললাম না এই যে বন্দর নিয়ে দালালদের দালালি দেখেন দেখেন না আপনি বন্দর নাকি অথচ যারা তাদেরকে বাবা মনে করে যে দেশ তাদের বাবা মানে তার বাবা তার মায়েরও বাবা ছিল তার সন্তানেরও বাবা হবে সে ভারত বা ভারতের নেতৃবৃন্দ যারা আছেন সেই বাবারা ডিপি ওয়ালকে তাদের মানে টার্মিনাল রক্ষণাবেক্ষণ বন্দরের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিচ্ছেন এই দাদাদের উপরে

এই যে এই হিপোক্রেসিটা চলছে রাজনীতিতে দেখলাম যে এখন আর কথা মুখ বন্ধ করে বসে থাকা যাবে না এখন কথা বলতেই হবে আর কোনো উপায় নাই এবং এরা মানে দিনছে দিন এরা আউট অফ কন্ট্রোল চলে যাচ্ছে আমি আপনাদেরকে বলি আমি কিষণগঞ্জ জিতনা মিঠা মহিনের যারা আছেন নতুন প্রজন্ম তাদেরকে আমি বলবো এই ফজু পাগলাকে নির্বাচন করবেন না হয়তো আপনাদের স্থানীয় লোকাল হতে পারে এর কাছ থেকে কোনো আউটপুট আপনি পাবেন না এটা মাথায় রাখবেন এ সারাদিন এগুলাই গেউ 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 করবে একটা রাস্তার কুত্তার মতো এই ধরনের লোক লজ্জা লাগে এমপি হবে এটা আমাদের জন্য লজ্জা তার এলাকার মানুষ তাকে দিয়ে দিতে পারে মুক্তির এগুলা বলে কিন্তু আমি মনে করি বিএনপির এটা উচিত ছিল না তার মতো দলকে তার মতো ব্যক্তিকে দেওয়া যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের গুণগান গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট করা বিএনপির বাসকে বলে কিনা লেটস সি হোয়াট হ্যাপেন্স ইন দিস ইলেকশন তাহলে বুঝবো আপনাদের মানে সিদ্ধান্তটা কতটুকু কার্যকরী ছিল কতটুকু যুগান্তকারী বা ফাংশনাল বা ইন্টালেকচুয়াল ছিল ভাই বলেন আপনি এনসিপি এর মনোনয়ন ফর্ম কিনছেন ভাই বলেন না আপনি আচ্ছা এটা পরে এটা পরে তো মূল যে জায়গাতে এলো এই কথাটা বলার জন্য এখানে আসছিলাম যে আমি অন্য দেশের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রিটেনের মতো দেশ ব্রিটেন কোন ব্রিটেন তো কলোনিয়াল আমরা ব্রিটেনের সাথে ভেরি মানে দেশ ব্রিটেনের লন্ডন গেটওয়ে নামটা কি লন্ডন গেটওয়ে দ্য ডিপ সি ফর্ট উইচ ইস দ্য লিভার অফ আপ আমি যদি বলি যে বাংলাদেশের এই যে মানে মানে কি এই ব্রিটেনের অর্থনীতির এটা নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করে থাকে ডিপি ওয়ার্ল্ড ইমাজিন একটা একটা কোম্পানি কতটা সাসটেইনেবল কতটা ট্রাস্ট মানে ট্রাস্টেড হলে এবং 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 যদি বলি প্রফেশনাল হলে ব্রিটেনের মতো দেশ তাদের ডিপ সি যেটাকে বলে গেটওয়ে অফ লন্ডন সেটা পরিচালনা দায়িত্ব নিতে পারে ডিপি ওয়ালকে जस्ट ইমাজিন দ্যাট আর এখন আছে বন্দর রক্ষা ব্যক্ষণ কমিটি উদিচি গিয়ে গান গায় ডিসকাസ്റ്റിং ছি লজ্জা লাগে মানে উদিসি বন্দর রক্ষা জন্য চট্টগ্রাম চট্টগ্রাম গেছে

সৈরতন্ত্র প্রতিষ্ঠা হলো উদিসিকে কোনদিন গান গাইতে দেখলাম না যেই দেখছে দেশ ঠিক করে দিবে উদিচি গিয়ে হাজির উদী ছিল অচেন এখানে বলছে যে কি বলছে আমি এটা বলতে চাই না যে বিমান বাহিনী আচ্ছা এরপরে আরো মানে সবচেয়ে আরেকটা ধন্যবাদ দিই আজকে আমি এখানে সেটা হচ্ছে যে আপনার এই কি বলে এটাকে এই যে আমাদের মানে উনিশ একাত্তরের পরে প্রথম বাংলাদেশ থেকে পাইলট মানে এয়ারফোর্স এর পাইলট যাচ্ছে পাকিস্তানে অ্যাডভান্স কম ব্যাট ট্রেনিং এর জন্য ধন্যবাদ এই সরকারকে যুগান্তকারী পদক্ষেপ গুলা নিচ্ছে কিন্তু দেখেন এগুলা নিয়ে প্রপাগান্ডা সরাচ্ছে বাংলাদেশের মিডিয়া কোনোভাবে এটাকে ট্যাকল করতে পারতেছে না এটা হচ্ছে সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট জিনিস কারণ বাংলাদেশের মিডিয়াতে যারা যান বাংলাদেশ সরকারের পক্ষে যেভাবে তাদের বুকে কাপন দোলানোর মতো মানে প্রতিবাদ মানে বক্তব্য দিবেন পাল্টা মানে আক্রমণ করবেন প্রশ্নের সেটা জামায়াত ক্ষমতা আসার আগেই দলীয় করুন এমন আমাদের উঠবে বসবে গ্রেফতার করবে শাহজাহান চৌধুরী আই আন্ডারস্ট্যান্ড হি সেইড দ্যাট হি ক্লারিফাইড দ্যাট হি সেইড দ্যাট হি ডি মিন দ্যাট বিএনপির যিনি বলছেন যে কেউ থাকতে না এজেন্ট এটা বলেছেন দুজনের মানে এটার ক্লারিফাই করার ঠিক আছে কিন্তু আপনি বলতে পারবেন না এটা প্রথম বলাটা এই কথাগুলো প্রথমেশন অতি কথন আপনাদের সম্ভাবনাকে একদম শেষ করে দিতে পারে বি কেয়ারফুল এটা মাথায় রাখবেন ওদের সমস্যা টাকা পাচার দুর্নীতির বাণিজ্য বন্ধ হয়ে যাবে মূলত আমি বিশ্বাস করেন ভাই খুবই দুঃখ লাগে মানে একটা দেশে এত বাটপাট এবং রাজনৈতিক দালাল তৈরি হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে সম্ভব হয় না লজ্জা শেম ব্যাঙ্গে সুরে ফেলে দিতে হবে আমি খুব দুঃখ লাগে যে উদিসি বাজনা নিয়ে ছোটগ্রাম থেকে আসলো কিভাবে বান্দা রাখতে পারলেন না এই যে মুমিনি মুমিনুল আছে এখানে মুমিনুলের সামনে দিয়ে উদিচি বাজনা নিয়ে গেলে আমার ধারণা মুমিনুল এই মমনিমুলে উদিসি বাজনা নিয়ে যেত এটা আমার ধারণা আর কি মানে দরকার আছে আমাদের এভাবে আচ্ছা ভাই দালাসা পেট সো দ্যাটস হোয়াই ইট ইজ গাইস আই এ ব্লেসড আই जस्ट ওয়ান্টেড টু মেক মেক আউট দ্যাট ইউ মিন দা বাতরতের মতো দেশে ডিপি ওয়ার্ল্ড সেই ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে করে এই মানে ভারতীয় মানে পেতাত্তা বা প্রজন্ম যারা এই দেশে আছে সেই মানে ইস এই যে ডাবল স্ট্যান্ডার্ড এবং হিপোক্রেসিটা কোন পর্যায়ে একটা দেশকে নিয়ে এটা আপনাদেরকে দেখানোর জন্য বলার জন্যই আমার এখানে আসা হবে আলাইকুম